নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের এই ভিডিওটা আমার হবে খিচুড়ি ভিডিও। যেমন চাল ডাল সবজি সব মিশিয়ে একটা খিচুড়ি হয় না, তো সেরকম পার্টিকুলার কোনো একটা ব্যক্তিকে নিয়ে বা কারোর উপর আমি ভিডিওটা করছি না, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ভিডিও করব। যা যা যেটুকু যেটুকু দেখে উঠতে পেরেছি। হ্যাঁ, তো সবার প্রথম আমি বলি, এই যে আমার একটা বেইমান বান্ধবী ললিতা ছিল না, আমার একটা বেইমান বান্ধবী ললিতা, হ্যাঁ বেইমান বান্ধবী ললিতা ছিল। তো তার বার্থডেতে এক নেংটি গিফট দিয়েছে। কি দিয়েছে? কেক, তারপরে কি দিয়েছে? ফ্রাইড রাইস, আর কি দিয়েছে? Chilli chicken. এটা আমাদের মানতে হবে বন্ধুরা, জোর করে মানতে হবে। যার হাত হচ্ছে এই রকম, এখানে জল ঢাললে এক বিন্দু জল এইখান থেকে পড়বে না, এক ড্রপ জলও পড়বে না, হ্যাঁ সে পাঠাবে ওইগুলো, মানতে হবে। কোনো মতেই না। এইগুলো নিজেরাই অর্ডার করে এনে তার নাম দিয়েছে। আসল কথা কেউ দেয় না তো, দুঃখ, বুঝতে পেরেছেন তো, সেই জন্যে আর কি। কিন্তু আমার বোনও আমার 10K সময় কেক পাঠিয়েছে, তারপরে এটা ভালোবাসা পাঠিয়েছে। তো আমার বোনও পাঠাতে পারে, এটা প্রুফ আছে ওয়াইটিতে। আর আমিও যে কাউকে কিছু দিতে পারি এটাও প্রুফ আছে ওয়াইটিতে, তাই না? কিন্তু এই নেংটি কাউকে কিছু দিচ্ছে, এই 2 বছর জার্নিতে ভাই আমরা কেউ দেখিনি যে ওর প্রাণ থেকে কিছু কাউকে দিচ্ছে। ও মাই গড, এই গিনিস বুকটা কোথায়? কেউ জানো তোমরা কোথায় গিনিস বুকে একটু নামটা ওকে এন্ট্রি করিয়ে দিয়ে এসো তো, যে এই কী যেন বলে ওটা, বেইমান বান্ধবী ললিতাকে, বেইমান আমার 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 বেইমান প্রাক্তন বান্ধবী ললিতাকে একজন নেংটি তাকে গিফট করেছে। আরে অন্য কারোর নাম তো দিতে পারতো, তবু মানা যেত। আরে যার যে মানে কি বলবো, পিঁপড়ের পিছন চিপে রসটা চিপে খেয়ে নিতে পারলেও বাঁচে, সে দেবে কাউকে। আমরা তো জেনে এসেছি সে শুধু নিতে পারে, শুধু দাও দাও দাও, নিজেকে দাও, ও কাউকে দেবো দেবো দেবো। হুম, এইসব গল্প বানালে হবে? হ্যাঁ, এইসব গল্প বানালে, এই নেংটি বিল দেখাবি, বিল দেখাবি কালকের ডেটে, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, ওই ছোটো দুটো বক্স, একটা বক্সে ফ্রাইড রাইস ছিল আর একটাতে চিলি চিকেন, ঠিক কোয়ান্টিটি হিসাবে বিল দেখাবি, তবে বুঝবো তুই দিয়েছিস। নেভার, হতেই পারে না। বিল না দেখলে বুঝবো ঢপিস মেরেছিস, যে ও নিজেই কিনে নিয়ে এসছে বা ওর মেয়ে পাঠিয়েছে বা নিজেই কিনে নিয়ে এসছে, নিয়ে তোর নাম দিয়েছে সম্মান রক্ষার্থে, ভালোবাসা রক্ষার্থে, যে আমাকে তো কেউ দেয় না, আমি তো কাকি বলবো, এইটা তোমার নাম দিয়ে বলে দেবো, হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ এটা না, সত্যি বলছি না কিরে, বল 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 বল, সত্যি বলছি না? কত ঢপ মারবি দেখ, একটা তোর নাম দিল আর কারো পেলো না, আর কেউ নেই তো না, কি করবে বল, একমাত্র তুই বেঁচে আছিস, তো তোর নাম দিতে বাধ্য। কিন্তু ম্যাচ হচ্ছে না তো, ম্যাচ হচ্ছে না। যদি আমরা দেখতাম যে কোনো দিন কোনো ব্যক্তিকে কিছু একটা লজেন্স দিয়েছিস, তাহলেও তবু একটু এক কোণে, দিলের এক কোণ থেকেও ভাবতে হতো যে মেবি হতেও পারে, দিতেও পারিস, but no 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 no. নেংটি flop খেয়ে গেছিস, কালকে এক তো মিথ্যে কথাগুলো বলে ফ্লপ খেয়েছিস, এখন আবার এই কি বলে ওই চিলি চিকেন আর ফ্রাইড রাইস তুই পাঠাবি? কবিতাকে নকল করছিস, পারবি? পারবি ওর জায়গায় পৌঁছাতে? ওর মতো মন হতে পারবি? না ওর মতো পারবি না আমার মতো পারবি? বুঝেছিস? না চাইতেই জল চল দিয়ে দি, না চাইতেই জল, বুঝতে পেরেছিস? বুঝে নে, আর বেশি ভাঙিয়ে বললাম না। হ্যাঁ চল ফেকু, চল ফট ফেকু, মিথ্যে কথা। চলো বন্ধুরা, এটা আমার ছিল শুরুয়াতে। এরপরে আমি আমার ভিডিওতে প্রবেশ করি। আচ্ছা, এরপর আমি সেই লজ নিয়ে। আচ্ছা, লজটা কে বলেছে বলো তো বন্ধুরা? বন্ধুরা তোমরা বলো, লজের কথা কে বলেছে? আমাদের ঘোড়া গো ঘোড়া, আমাদের ঘোড়া শ্বশুরবাড়িটাকে লজ বলেছে। আর কি বলেছে জানো? সবার ভিডিও থেকে শুনলাম যে সন্দীপকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের মুখে নাকি জোড়া পায়ে লাথি মেরেছে। বন্ধুরা, জোড়া পায়ে কি লাথি মারা যায়? এক পা দিয়ে লাথি হয়, জোড়া পায়ে কারা লাথি মারে বন্ধুরা? ওরা তো মানুষ পারবে না, পশুও পারবে না, অন্য কোনো গ্রহের কোথায় কারোর কথা হয়তো বলেছে। জোড়া পায়ে লাথি তো মানুষ মারতে পারবে না, মানে ও তো ঘোড়া, ও পশু। হ্যাঁ, পশুরা ঘোড়া বোধহয় জোড়া পায়ে দিতে পারে নাকি বন্ধুরা? পারে কি? মনে হয় ওই জন্যই ও বলেছে জোড়া পায়ে, কারণ জোড়া পায়ে লাথি তো হয় না। আর লাথিটা কোন দিক দিয়ে হলো? কোন দিক দিয়ে হলো? যেই মানুষটা বলেছিল নে নে আমার নাম মুখ বেচলে তো তোর ঘরে মার্বেলও বসবে না, সেই আমাদের সন্দীপ ওর মুখ দেখানো ছাড়াই মার্বেল বসিয়ে ফেলেছে। তাহলে ঘোড়া লাথিটা তোর মুখে জোড়া পায় না, ট্রিপল পায়ে লাথি মেরে দিয়েছে। <laughs> বুঝেছিস? হ্যাঁ, জোড়া পায়ে বলবো না ডবল জোড়া পায়ে, কোনটা কোনটা তো খুশি হবি তুই?
তোকে ওটাতে লাথি মেরেছে, সেই লাথি ব্যথাটা তুই ভুলতে পারিসনি, মনে হয় ব্যথাটা এখনও আছে না, ওই জন্য তোর মনে হলো। পরের ঘর পরের ঘরই হয়, ফ্ল্যাট কখনো নিজের হয় না। ভাড়া যারা রেন্টে থাকে <laughs> ওইটাকে তোরা বলছিস যে জোড়া পায়ে লাথি, দেখ কদিন থাকতে পারে। শোন, তুই যদি ভাবিস যে একটা ফ্ল্যাট থেকে ওকে তাড়ানো হয়েছে, কিন্তু তারা তো কেউ তাড়ায়নি, ওকে যেতে বাধ্য হয়েছে ও। কারণ এইভাবে মিথ্যে কথা বলে লুকিয়ে চুরিয়ে যারা কাজ করে তাদের এই রকম ঘুরে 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 যাযাবর প্রাণী হয়ে যাবে। যাযাবর প্রাণী, হ্যাঁ, যাযাবর মানুষ যারা হয়, হ্যাঁ, ওরা তো প্রাণী না, যাযাবররা যেমন আজকে এখানে, কালকে ওইখানে, পরশু ওখানে, তো সেইটা হবে। আর সন্দীপকে কারোর হিম্মত নেই ওর ওই জমির ওখান থেকে, ওর বাবার ওই ভিটে, সন্দীপের ওই ভিটে, কৃষাণুর ওই ভিটে থেকে কারোর হিম্মত নেই একটা আঙ্গুল তুলে কথা বলার যে তোমরা ওঠো। বুঝতে পারলি? এই তুই যেমন ওই দোতলা বাড়িটাকে একটু টুনি লাইট দিয়ে সাজিয়েছে, আর তুই ভাবলি ওটা লজ, <laughs> মানে লজটাও তুই তোর জীবন মানে বিবাহিত জীবনকালে তুই দেখিসনি যে কোনটাকে অ্যাকচুয়ালি লজ বলে, তাই না? হ্যাঁ, আর তোর বর কি ভাবলো, আরে বাবা কাকে নিয়ে এলাম, কোন গান্ডুকে নিয়ে এলাম বাড়িতে, আমার বাড়িটাকে ভেবে নিচ্ছে লজ। তারপরে যখন তোর মুখ থেকে বাক্যবাণগুলো বেরোলো তখন ভাবলো বাবারে, একে তো আমি ভেবেছিলাম এতা বোতা, এ তো একদম ফুস বেরিয়েছে এরকম, নাগিন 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 ফুস। একটা গান আছে না, তুই তো আবার গান করিস, আমি তো আবার গান পারি না, ওই জন্য একটু এরকম করে দেখিয়ে দিলাম। তো আলটিমেট তুই বেরোলি কি নাগিন, তাই না? সেটা তোর বর এই মনটাকে জিজ্ঞেস করতে বল, তোর বরকে বল যে তুমি একটু ভাবো তো, তোর বর আমার যদি ভিডিওটা কখনো দেখে তাহলে বলবে এই যে এই বান্দাটা অ্যাকচুয়ালি আমার মনের কথাটা বুঝেছে। কারণ পুরুষ মানুষরা অনেক একটু অন্যরকম হয় মেয়েদের তুলনায়, তাই না? আর অনেকটা আমার জীবনকালটা তো অনেক মানে অনেকটা মানে বিবাহিত জীবন কাটিয়ে ফেলেছি না, তো সেই জন্য জানি, বুঝতে পেরেছিস? তোকে নিয়ে যারা ঘর সংসার করে, তুই ওয়াইটিতে যে নামে কুখ্যাত, আর তাহলে তুই তোর পরিবারে কতটা কুখ্যাত সেটা তো বোঝাই যায়, সেটা তো বোঝাই যায়। আচ্ছা, এবার আসি আমি জলনদ্বীপের কথায়। জলনদ্বীপ বুড়ি বলছে আমাদের ওই নাটি আর ওই টেপি নাকি একটা শান্ত শিষ্ট ভদ্র, শান্তশিষ্ট ভদ্রনিষ্ঠ একনিষ্ঠ একটা সত্যবতী যুধিষ্ঠিরনী। এইটা কে বলছে বলো তো বন্ধুরা? জলনদ্বীপ। মানে একে যদি বলে শান্তশিষ্ট, শান্তশিষ্ট পিছনে কি নিষ্ঠ করেছে বন্ধুরা?
ওর চোখে ও শান্তনিষ্ঠ, শান্ত শিষ্ট। আবার কি বলছে, একজন একটা মানে মানে সত্য, মানে সব কিছু সত্য কথা বলে, প্রথম থেকে যে মিথ্যে কথাগুলো গুছিয়ে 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 বলেছে, এগুলো আমাদের জ্বলন্তি বুড়ি দেখতেই পায় না। দাঁত ফাঁকা, এই দাঁত ফাঁকা বুড়ি, বুড়ি তুই দেখতে পাস না? হ্যাঁ, তুই দেখতে পাবি কী করে? তুই তো আবার বড় চ্যানেলের চাটতে গেছিস না, ভুলটাকেও চাটতে গেছিস, আর তা না হলে ওই তোর ক্যারেক্টারের সাথে অ্যাকচুয়ালি মিল হয়ে গেছে, বুঝতে পেরেছিস? যার জন্য তোর এগুলো কিছু মনেই হবে না, কিচ্ছু মনে হবে না। তবে একটা জিনিস, আমি একবার একটা ভিডিওতে মেবি আমার ভিডিও এই গামলা বা ক্যাথা যাই বলো না কেন, মেবি দেখেছে কোনোদিন না কোনোদিন একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ওর যে ঠাম্মি ওই পা চেয়ারে, এই কি বলে সোফাতে বসুক, একটা সোফা কিনেছিল না, সোফাতে বা চেয়ারে বসলেই বসে বসে সারাদিন পা দোলাতো আর নাচতো ওর ঠাম্মিটা। তো আমি একটা ভিডিওতে একদিন বলেছিলাম যে তোর ঠাম্মিকে বলবি বসে বসে যেন আনাজগুলো তরকারিগুলো একটু কেটে দেয়। তো কালকে একটা ভিডিওতে দেখলাম, ওর মায়ের একটা ভিডিওতে দেখলাম ওর মা ওর ঠাম্মি ইয়ে কাটছে, শাপলা কাটছে। তো আমার তখন মনে হলো মেবি হয়তো অন্য কেউ বলেছে, তার ভিডিও থেকেও হতে পারে, মেবি আমার ভিডিও হতে পারে, দেখেছে। তো এই জিনিসটা কাজে লাগিয়েছে, আমার মনে হলো অন্য কারোর থেকে হলেও ভালো, আমার থেকে হলেও ভালো, যে এই জিনিসটা কাজে লাগিয়েছে যে যে নাচতে পারে বাসের মধ্যে আর ওই গরমের মধ্যে গোটা দুনিয়া ঘুরতে পারে, সে বসে বসে একটা কুটনো করে কেটে দিতে পারে না? হ্যাঁ, এটা দেখে ভালো লাগলো যে বয়স্ক মানুষরা কুটনোটা কেটে রেডি করে দিলে অনেকটা রান্না করতে সুবিধা হয়। আর একটা বাড়িতে যখন তিনটে না চারটে মহিলা, একটা বাড়িতে যখন চারটে মহিলা, সবাই কেউ ছোট নয়, একটা বিবাহিত মেয়ে, একটা বৌমা, একটা শাশুড়ি, একটা নিজে তার ওই আমাদের যে অমাবস্যা, হ্যাঁ, সে তো চারটে মহিলা থাকতে ওদের কেন রান্না করতে বান্না করতে সব কিছু দেরি হবে? আমি একটা ভিডিওতে বলা হয়েছিল যে তোমাদের যখন বাড়িতে চারজন, তোমরা কাজগুলো ভাগ করে নাও, কাজগুলো সব ভাগ করে নাও, যে তুমি এই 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 কাজগুলো তোমার, তুমি করবে, রাতের বাসন এ মাজবে, দুপুরের বাসন এ মাজবে, একজন রান্না করবে, একজন কুটনো কাটবে, এইরকম ভাগ করে নাও তোমরা, তাহলে দেখবে কাজটা অনেক ইজি হবে আর time to time, time to time হবে সব কিছু। তো দেখলাম এটা হয়েছে, ওর মা বলল সবাই সবার কাজ করছে, ভালো লাগ, এটা কিন্তু সংসারের জন্যে ভালো জিনিস। যখন একটা বাড়িতে অনেকজন থাকে, একজনা গায়ে হাওয়া দিয়ে যেমন গামলা বসে বসে ফোন দেখছে, বসে বসে ফোন দেখছে, আর আর তার বৌদি রুটি বেলছে, আর ঠাম্মি ইয়ে কাটছে, কুটনো কাটছে, ওর মা রুটি ভাজছে, আর ওনার গুণধরী পুত্রী গুণধরী কন্যা বসে বসে মোবাইল ঘাঁটছে। বাপের বাড়িতে থাকতে থাকতে স্বাদ মেটেনি না রে, ওই জন্য আবার আলাদা ফ্ল্যাট নিয়েছিস। দেখ কদিন থাকতে পারিস। যদি তুই সৎ পথে নিতিস, আজকে ভালোভাবে সংসারটা করতে পারতিস তোর মতো করে, যেমনভাবে তুই বাঁচতে চেয়েছিস। বাট তুই যে ভুল পথে ভুল জিনিসকে সাহারা বানিয়ে সামনে এগোনোর চেষ্টা করছিস, এই জন্যই তোর যত বিপদ আসবে এবং আসবেই। ছেলের নাটক করা, ছেলেকে নেওয়া, আজ পর্যন্ত না কোনো এর জন্যে কোনো স্টেপ নিয়েছিস, ছেলেকে কাছে নেওয়ার জন্য নিসনি। তোর মতো মা জানি না, আমরাও মা, এখানে ম্যাক্সিমাম যারা মা আছে তারা বুঝবেন যে একটা সন্তানকে, ওইটুকু সন্তানকে ছেড়ে আসার পর ওই পরিস্থিতিতে একটা মা কি করে মানে একটা অন্য পুরুষের সাথে যখন সে মূল্যবান তার সময় কাটায়, তার কি বিবেক দংশন হয়েছে কিনা আমার জানা নেই। তার বিবেক দংশন হয়েছে কিনা আমার জানা নেই। আমার মনে হয় না যে এ সত্যি কি কারোর মা, কারোর স্ত্রী ছিল না। তো যাই হোক বন্ধুরা, এদেরকে নিয়ে আর কি বলবো, এদেরকে নিয়ে আমার বলার কিছু নেই। মানে যত দেখি ততই মনে হয় যেন কি দেখছি, আর এসব এদেরকে নিয়ে কি বলবো। তবু যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল, যেটা মনে হবে আমার মনের কথা সেটা বলার রাইট আছে, আমার ফোন আছে, আমার চ্যানেল আছে, সেজন্য বলতে হয়, বলছি। তোমাদের যাদের মনে হবে যে হ্যাঁ ঠিক তোমাদের মনের সাথে মিলে গেছে কথাগুলো, হ্যাঁ ঠিক লাগছে, তারা অবশ্যই কমেন্ট করবে, তাতে আমার ভিডিও করতে একটু উৎসাহ লাগবে। চলো সবাই ভালো থেকো, সবাই পুজোটা ভালোভাবে কাটাও। চলো টাটা, বাই বাই।